সাদা রঙের led বাতির ইতিহাস আধুনিক বিজ্ঞানের একটি উল্লেখযোগ্য অধ্যায়। led, লাইট এমিটিং ডায়োড প্রযুক্তি উনিশশো ষাটের দশকে প্রথম বিকশিত হয়, কিন্তু সাদা led বাতির আবিষ্কার হতে কয়েক দশক লেগে যায়। মূলত led বাতি তৈরি করা হয়েছিল লাল, সবুজ এবং নীল রঙে। কিন্তু সাদা আলো তৈরি করা ছিল একটি বড় চ্যালেঞ্জ, কারণ সাদা আলো তৈরি করতে হলে লাল, সবুজ এবং নীল এই তিনটি রঙের সমন্বয় করতে হয়। উনিশশো ষাটের দশকে জাপানের বিজ্ঞানী Shuji Nakamura Gallium Nitride ব্যবহার করে নীল led বাতি আবিষ্কার করেন, যা led প্রযুক্তির ক্ষেত্রে এক বড় বিপ্লব ঘটায়। নীল রঙের led বাতি তৈরি হওয়ার পর সেটির সঙ্গে ফসফর ব্যবহার করে সাদা আলো তৈরি করা সম্ভব হয়। এই প্রযুক্তির মাধ্যমে সাদা led বাতি বিকাশ লাভ করে। সাদা রঙের led বাতি আবিষ্কারের ফলে বিদ্যুৎ সাশ্রয়ী, দীর্ঘস্থায়ী এবং পরিবেশ বান্ধব আলো ব্যবস্থার প্রচলন হয়েছে। কিন্তু এই আবিষ্কারের পথটা ছিল দীর্ঘ এবং গবেষণাধর্মী। নীল রঙের led আবিষ্কারের জন্য দু হাজার চৌদ্দ সালে Shuji Nakamura এবং তার দল নোবেল পুরস্কার পান। এটি আধুনিক বিজ্ঞানের একটি অন্যতম বড় সাফল্য হিসেবে বিবেচিত হয়। তাই সাদা led বাতির ইতিহাস আমাদের দেখায় যে প্রযুক্তি এবং বিজ্ঞানের ক্ষেত্রে প্রতিটি ছোট অগ্রগতিও বড় পরিবর্তনের দিকে নিয়ে যেতে পারে।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। ইউটিউবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ফেসবুকে আমার পেজটি ফলো করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি মিস না করেন। নতুন কন্টেন্ট নিয়ে শীঘ্রই আবার হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।